আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
Power of megastar, the king of Tollywood, global star Shakib Khan. Shakib খানের দাপটে গোটা বাংলাদেশ কাঁপছে। বলেছিলাম না, শাকিব খানের বরবাদ সিনেমার টিজার যখন লঞ্চ হবে তখন বাংলা সিনেমার ইতিহাসে যে ভায়োলেন্সটা আছে সেটা বিগড়ে যাবে। বিগড়ালো তো, যেরকম কথা সেরকম কাজ। কি নাই এই টিজারে, 1 মিনিট 44 সেকেন্ড টিজারে রীতিমতো সয়লাব করেছে ভায়োলেন্সের মাইরে বাপ করে দিয়ে পরিচালক মেহেদী হাসান হৃদয় যা দেখাইলেন রে ভাই, জাস্ট মাথা নষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, ফুরফুরা মেটে আছি। আপনারা জানেন যে টিজারটি রীতিমতো কাঁপিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে, মানে ট্রেন্ডিংয়ে একে চলে গিয়েছে। সো এই যে শাকিব খানের সফলতা, এটা না কোন চুদির পুত কোন নদীর পুত আছে এখন আটকাইবো, সেটা আসলে আমাদের ভাবার বিষয় না। বিষয় হচ্ছে মেগাস্টার শাকিব খান বরবাদ সিনেমার টিজার রীতিমতো সয়লাব, রীতিমতো আমজনতা যেভাবে লুফে নিয়েছে, যেভাবে ব্যাপারটাকে পজিটিভলি নিচ্ছে, এটা জাস্ট মাইন্ড ব্লোয়িং। এটা জাস্ট অন্যরকম ব্যাপার স্যাপার, এটা জাস্ট অন্যরকম। এটা জাস্ট আমি বলবো না, বাংলা সিনেমার ইতিহাসকে রচনা করবে এই বরবাদ। নতুন করে এই যে 100 কোটি বলতেছি না আমরা শুরু থেকে, এটা 100 কোটি প্লাস ব্যবসা দিবে, এটা জাস্ট নিঃসন্দেহভাবে টিজার দেখেই বলে দেওয়া যাচ্ছে। এর যে অ্যারেঞ্জমেন্ট, এর যে মেকিং স্টাইল, তাতেই বলে দেওয়া যাচ্ছে যে সিনেমাটার ভবিষ্যৎটা আসলে কি, কত বড় অ্যারেঞ্জমেন্ট নিয়ে সিনেমাটা বানানো হয়েছে, সেটা জাস্ট যারা টিজারটা দেখেছেন তারাই কিন্তু রীতিমতো বুঝে গিয়েছেন যে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি কত যত্ন করে বানিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। জাস্ট এক কথায় বলবো, ওয়াও! তুফান কেউ ছাড়িয়ে যাবে শাকিব খানের বরবাদ। এটা বলা বাহুল্য কেন, এটা বলেই দেওয়া যায়। কারণ তুফান যেই অ্যারেঞ্জমেন্টে করা হয়েছে এটা খুব পরিষ্কার, বরবাদ এর চেয়ে কয়েক গুণ বেশি বাজেট, বড় অ্যারেঞ্জমেন্ট নিয়ে সিনেমাটি করা হয়েছে। অনেক বড় লার্জ স্কেলে সিনেমাটার শুটিং হয়েছে, আপনারা টিজার দেখে বুঝে গিয়েছেন। সো এই যে বরবাদ, এই যে সফলতা, এটা জাস্ট এক কথায় ওয়াও। এটা জাস্ট এক কথায় আমি বলবো বরবাদ এক কথায় ওয়াও। মানে আমি আমার দেখা মতো শাকিব খানের সিনেমার ক্যারিয়ারে আমি বাস্তব কথাই বলছি যে আমি দেখি নাই ভাই, আমি এত বড় অ্যারেঞ্জমেন্টের সিনেমা আমি সিরিয়াসলি বলছি বাংলা সিনেমার ইতিহাসে দেখি নাই। এটা জাস্ট আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে এটা 1 মিনিট 44 সেকেন্ড টিজারে বা কি এমন আহামরি। ভাই, 1 মিনিট 44 সেকেন্ড টিজারে যে প্রেজেন্টেশন কিংবা যেভাবে দেখানো হয়েছে, এটা যে পুরো সিনেমাটা কোন দিকে গেছে যেটা জাস্ট আমরা আন্দাজ করতে পারতাছি। আমরা যারা সিনেমা নিয়ে কাজ করি বা যারা সিনেমার সাথে জড়িত বা সিনেমার খবরাখবর রাখি, তো আমরা বুঝতে পারি যে কোন দিকে যাচ্ছে বরবাদ। এটা জাস্ট বরবাদ যে কোন দিকে যাচ্ছে এটা জাস্ট বলা বাহুল্য। জাস্ট বললাম না যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এটা জাস্ট ওয়েট অ্যান্ড সি, এটা ফলে পরিচয় দিবে। এই বরবাদ কোন জায়গায় যে নিবে, কোন জায়গায় যে যাবে সেটা আপনারা বলতে পারতেছেন না, বুঝতেও পারতেছেন না। আমি একজন হল মালিকের সাথে কথা বললাম, সে জাস্ট ওয়াও, সে ওয়াও, হল মালিকরা ওয়াও হয়ে গেছে দেখে। সো বুঝতেই পারতেছেন আসলে বরবাদ যে বরবাদ করবে এটা জাস্ট পরিষ্কার, এটা একদম ক্লিয়ার মেসেজ ছিল, এটা একদম পরিষ্কার একটা মেসেজ ছিল। সো সেই জায়গা থেকে আবারও বলছি, বরবাদ বাংলা সিনেমার ইতিহাসে নতুন একটা ভাইব দিবে। এটা জাস্ট মানে কি বলবো আসলে, জাস্ট সময় বলে দিবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। Power of megastar, the king of Tollywood, global star Shakib Khan. Shakib খানের দাপটে গোটা বাংলাদেশ কাঁপছে। বলেছিলাম না শাকিব খানের বরবাদ সিনেমার টিজার যখন লঞ্চ হবে তখন বাংলা সিনেমার ইতিহাসে যে ভায়োলেন্সটা আছে সেটা বিগড়ে যাবে। বিগড়ালো তো, যেরকম কথা সেরকম কাজ। কি নাই এই টিজারে, 1 মিনিট 44 সেকেন্ড টিজারে রীতিমতো সয়লাব করেছে ভায়োলেন্সের মাইরে বাপ করে দিয়ে পরিচালক মেহেদী হাসান হৃদয় যা দেখাইলেন রে ভাই, জাস্ট মাথা নষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, ফুরফুরা মেটে আছি। আপনারা জানেন যে টিজারটি রীতিমতো কাঁপিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে, মানে ট্রেন্ডিংয়ে ট্রেন্ডিং একে চলে গিয়েছে। সো এই যে শাকিব খানের সফলতা, এটা না কোন চুদির পুত কোন নদীর পুত আছে এখন আটকাইবো, সেটা আসলে আমাদের ভাবার বিষয় না। বিষয় হচ্ছে মেগাস্টার শাকিব খান বরবাদ সিনেমার টিজার রীতিমতো সয়লাভ, রীতিমতো আমজনতা যেভাবে লুফে নিয়েছে, যেভাবে ব্যাপারটাকে পজিটিভলি নিচ্ছে, এটা জাস্ট মাইন্ড ব্লোয়িং। এটা জাস্ট অন্যরকম ব্যাপার স্যাপার, এটা জাস্ট অন্যরকম, এটা জাস্ট আমি বলবো না বাংলা সিনেমার ইতিহাসকে রচনা করবে এই বরবাদ। নতুন করে এই যে 100 কোটি বলতেছি না আমরা শুরু থেকে, এটা 100 কোটি প্লাস ব্যবসা দিবে, এটা জাস্ট নিঃসন্দেহভাবে টিজার দেখেই বলে দেওয়া যাচ্ছে। এর যে অ্যারেঞ্জমেন্ট, এর যে মেকিং স্টাইল, তাতেই বলে দেওয়া যাচ্ছে যে সিনেমাটার ভবিষ্যৎটা আসলে কি।
কত বড় অ্যারেঞ্জমেন্ট নিয়ে সিনেমাটা বানানো হয়েছে সেটা জাস্ট যারা টিজারটা দেখেছেন তারাই কিন্তু রীতিমতো বুঝে গিয়েছেন যে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি কত যত্ন করে বানিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। জাস্ট এক কথায় বলবো ওয়াও, তুফান কেউ ছাড়িয়ে যাবে শাকিব খানের বরবাদ। এটা বলা বাহুল্য কেন, এটা বলেই দেওয়া যায়, কারণ তুফান যেই অ্যারেঞ্জমেন্টে করা হয়েছে এটা খুব পরিষ্কার, বরবাদ এর চেয়ে কয়েক গুণ বেশি বাজেট, বড় অ্যারেঞ্জমেন্ট নিয়ে সিনেমাটি করা হয়েছে। অনেক বড় লার্জ স্কেলে সিনেমাটার শুটিং হয়েছে, আপনারা টিজার দেখে বুঝে গিয়েছেন। সো এই যে বরবাদ, এই যে সফলতা, এটা জাস্ট এক কথায় ওয়াও। এটা জাস্ট এক কথায় আমি বলবো বরবাদ এক কথায় ওয়াও। মানে আমি আমার দেখা মতো শাকিব খানের সিনেমার ক্যারিয়ারে আমি বাস্তব কথাই বলছি যে আমি দেখি নাই ভাই, আমি এত বড় অ্যারেঞ্জমেন্টের সিনেমা আমি সিরিয়াসলি বলছি বাংলা সিনেমার ইতিহাসে দেখি নাই। এটা জাস্ট আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে এটা 1 মিনিট 44 সেকেন্ড টিজারে বা কি এমন আহামরি। ভাই 1 মিনিট 44 সেকেন্ড টিজারে যে প্রেজেন্টেশন কিংবা যেভাবে দেখানো হয়েছে, এটা যে পুরো সিনেমাটা কোন দিকে গেছে যেটা জাস্ট আমরা আন্দাজ করতে পারতাছি। আমরা যারা সিনেমা নিয়ে কাজ করি বা যারা সিনেমার সাথে জড়িত বা সিনেমার খবরাখবর রাখি, তো আমরা বুঝতে পারি যে কোন দিকে যাচ্ছে বরবাদ। এটা জাস্ট বরবাদ যে কোন দিকে যাচ্ছে এটা জাস্ট বলা বাহুল্য। জাস্ট বললাম না যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এটা জাস্ট ওয়েট অ্যান্ড সি, এটা ফলে পরিচয় দিবে। এই বরবাদ কোন জায়গায় যে নিবে, কোন জায়গায় যে যাবে সেটা আপনারা বলতে পারতেছেন না, বুঝতেও পারতেছেন না। আমি একজন হল মালিকের সাথে কথা বললাম, সে জাস্ট ওয়াও, সে ওয়াও, হল মালিকরা ওয়াও হয়ে গেছে দেখে। সো বুঝতেই পারতেছেন আসলে বরবাদ যে বরবাদ করবে এটা জাস্ট পরিষ্কার, এটা একদম ক্লিয়ার মেসেজ ছিল, এটা একদম পরিষ্কার একটা মেসেজ ছিল। সো সেই জায়গা থেকে আবারও বলছি, বরবাদ বাংলা সিনেমার ইতিহাসে নতুন একটা ভাইব দিবে। এটা জাস্ট মানে কি বলবো আসলে, জাস্ট সময় বলে দিবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।